আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তের আপডেট খবর। এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলন দশম দিনে যাবেন সচিবালয়ে। জানিয়ে দিব শিক্ষকদের বাড়ি ভাড়া বেড়ে 15% পাবেন দুই ধাপে। বিস্তারিত রয়েছে শুরুতেই। এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলন দশম দিনে যাবেন সচিবালয়ে। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলন আজও চলমান রয়েছে। বাড়ি ভাড়া ভাতা 20% বৃদ্ধিসহ তিন দফা দাবিতে দশম দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। মঙ্গলবার 21 অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল থেকেই শুরু হয় শিক্ষকদের অবস্থান কর্মসূচি। দুপুরে মুখে কালো কাপড় বেঁধে যায় শাহবাগে অবস্থান নেয়ার কর্মসূচি রয়েছে। আজ সকালে সরকারের প্রতিনিধিদের সঙ্গে শিক্ষক নেতারা দাবি দাওয়া নিয়ে আলোচনা চালাচ্ছেন বলে জানিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যাপক দেলোয়ার হোসেন আজিজ। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের সঙ্গে আলোচনা চালাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। আমরা সচিবালয়ে আন্দোলনের জন্য যাব। সরকার কী প্রস্তাব দেয় তা নিয়ে শিক্ষক কর্মচারীদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মূল বেতনের 20% বাড়ি ভাড়া ভাতা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতা 500 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা করা এবং এমপিওভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের 50% থেকে বাড়িয়ে 75% নির্ধারণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে গত 12 অক্টোবর থেকে আন্দোলন চালাচ্ছেন শিক্ষক কর্মচারীরা। গত 17 অক্টোবর তারা সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিও যুক্ত করেছেন। বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জামায়াত ইসলামী বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ইতোমধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবির প্রতি একান্ততা জানিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু সহ বিভিন্ন শিক্ষক সংগঠন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরাও শিক্ষক কর্মচারীদের দাবির প্রতি সমর্থন জানিয়েছে। গত 30 সেপ্টেম্বর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা প্রথম দফায় 500 টাকা বাড়িয়েছিল সরকার। তবে গত 5 অক্টোবর এই ঘোষণা প্রকাশ্যে এলে শিক্ষকরা তা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দেন। এরপর গত 6 অক্টোবর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা অন্তত 2000 বা 3000 টাকা করার প্রস্তাব অর্থ বিভাগে পাঠায় শিক্ষা মন্ত্রণালয়। 12 অক্টোবর থেকে শিক্ষক কর্মচারীরা লাগাতার আন্দোলন শুরু করেন। আন্দোলনের মধ্যেই 19 অক্টোবর মূল বেতনের 5% বা ন্যূনতম 2000 টাকা বাড়িয়ে ভাতা বাড়া নির্ধারণ করা হয় শিক্ষক কর্মচারীদের জন্য। তবে শিক্ষক কর্মচারীরা মূল বেতনের 20% বাড়ি ভাড়া ভাতা নির্ধারণের নিজেদের দাবিতে অনড় অবস্থান নিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন পান। তারা মূল বেতনের সাথে মাসে 500 টাকা চিকিৎসা ভাতা পান আর ১,০০০ টাকা বাড়ি ভাড়া পেতেন, যা দুই দফায় বাড়িয়ে ন্যূনতম ২,০০০ টাকা করা হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকরা আগের বছরে ২৫% হারে বছরে দুইটি উৎসব ভাতা পেলেও গত মে মাসে বাড়ানোর পর তারা এমপিওভুক্ত কর্মচারীরা মূল বেতনের ৫০% হারে উৎসব ভাতা পাচ্ছেন। এ ছিল আপডেট সংবাদ। আরও আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।